আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম ইকোনমিক্স নিয়ে। তো অনেক শিক্ষার্থীর অনুরোধে আমি এই ভিডিওটি করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই রেসপন্স করবেন, ইনশাল্লাহ আমি পরে আমি ইকোনমিক্সের আরও ভিডিও আপলোড করব। তাহলে শুরু করা যাক। এখানে দেখা যাচ্ছে যে বরিশাল বোর্ড, বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালে একটা প্রশ্ন, প্রশ্ন আসছে, চাহিদা অপেক্ষক Q D is equal to nine minus two P এবং যোগান অপেক্ষক Q S is equal to minus one plus three P. তো এখানে একটা এই গ নাম্বার একটা প্রশ্ন আছে, ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। তো এইটার মার্কসটা হচ্ছে তিন এবং ভারসাম্য দাম ও পরিমাণ। তো আমি এই ম্যাথসটা আমি করাবো। তো প্রথমে আমি খাতায় লিখে নিলাম, বরিশাল বোর্ড উনিশ সালে উনিশ সালে প্রশ্নটি আসছে, ভারসাম্য দাম ও পরিমাণ। তো এখানে আছে কিউডি এই সমান নাইন মাইনাস টু পি এবং কিউএস সমান minus one plus three P. তো ভারসাম্য কাকে বলে? ভারসাম্য দাম, যে দামে চাহিদা যোগান সমান হয় তাকে আমরা ভারসাম্য দাম বলি। ভারসাম্য দাম কাকে বলে? যে দামে চাহিদা যোগান সমান হয় তাকে আমরা ভারসাম্য দাম বলি। আচ্ছা, তো ভারসাম্য শর্ত মতে আমরা লিখতে পারি এখানে, ভারসাম্য শর্ত মতে আমরা লিখতে পারি যে Q D Q D is equal to Q S. তো আমরা কিউডি আমরা কি পেয়েছি? কিউডি উপরের সমীকরণটা আমরা পেয়েছি, কিউডির সমীকরণটা nine minus two P, nine minus two P, nine minus two P সমান কিউএস এর মানটা কি হচ্ছে minus one plus three P, minus one plus three P. তো এরপরে আমরা একটু ক্যালকুলেশন করব, সমাধান করব। এখানে আছে মাইনাস টু পি সমান সমান আমি যদি এখন এই মাইনাস প্লাস থ্রি পিটা এদিকে নিয়ে আসি তাহলে কি হবে, মাইনাস থ্রি পি সমান এখানে আছে কি মাইনাস ওয়ান, আর এখানে এই প্লাস নাইনটি এদিকে এলে কত হবে মাইনাস নাইন। তো বা মাইনাস টু পি আর মাইনাস থ্রি পি কত হয় মাইনাস ফাইভ পি সমান মাইনাস ওয়ান আর মাইনাস নাইন যোগ করলে কত হবে মাইনাস টেন। তো সমান বা মাইনাস মাইনাস কাটা গেলে five P is equal to ten বা পি রেখে দেবো এখানে দশ ভাগ এই ভাগ পাঁচ, তো কত হবে এটা দুই। তাহলে আমি কি পেয়েছি, ভারসাম্য দামটা কি পেয়েছি, ভারসাম্য দামটা আমি পেয়েছি টু, কত টু। তো ভারসাম্য এইটা আমরা কিভাবে লিখছি, এটা হচ্ছে ভারসাম্য শর্ত মতে, অর্থাৎ যে দামে যে দামে চাহিদা যোগান সমান হয় তাকে আমরা ভারসাম্য দাম বলি। যেমন এই এই দুই টাকার জন্যই কিন্তু কিউডি আর কিউএস সমান হচ্ছে, অর্থাৎ চাহিদা এবং যোগান সমান হয়েছে। বা এটা আমরা লিখতে পারি এখানে এই ভারসাম্য শর্ত মতে, শর্ত মতে, ভারসাম্য শর্ত মতে, ভারসাম্য শর্ত মতে। তো এখন আমরা ভারসাম্য দাম পেলাম, ভারসাম্য এই ভারসাম্য পরিমাণ নির্ণয় করব। আমরা এখানে এই কিউ ডি আমরা সমীকরণটা পেয়েছিলাম, উপরে আমরা দেখতে পাচ্ছি nine nine minus two P, nine minus two P. তো এখানে নাইন আর টু পির মানটা আমরা পেয়েছিলাম দুই, নাইন মাইনাস দুই দুগুণা চার সমান কত? ফাইভ একক। এটা আমরা কি পেলাম যে কিউর চাহিদা আমরা এই চাহিদা আমরা ফাইভ একক পেলাম। এখন আমরা কিউএস এর ইয়েটা কি পেয়েছিলাম? কিউএস এর সমীকরণটা, কিউএস এর সমীকরণটা হচ্ছে minus one plus three P. তো এখানে আমরা দেখতে পাচ্ছি সমান মাইনাস ওয়ান প্লাস থ্রি আর পির মানটা কত? দুই, মাইনাস ওয়ান প্লাস তিন দুগুণা ছয়, ছয় থেকে গেলে কি পাঁচ। তো আমরা এইটা হচ্ছে পাঁচ একক। তাহলে দেখা যাচ্ছে যে দামের দাম হলো দুই টাকা এবং পরিমাণ হচ্ছে চাহিদা এবং যোগান সমান, অর্থাৎ এই দামের জন্যই কিন্তু চাহিদার যোগানটা সমান হয়েছে। সুতরাং এটি হচ্ছে ভারসাম্য দাম, এটি হচ্ছে ভারসাম্য পরিমাণ। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা বলবেন, ইনশাল্লাহ আমি নিয়মিত ইকোনমিক্সের ক্লাস আপলোড করব। আসসালামু আলাইকুম।